আমি আর সবগুলো পড়ছি না, তোমরা নিজেরা একবার দেখতে পারো, ঠিক আছে? এই যে খুব সুন্দর সুন্দর ফিডব্যাক রয়েছে। তো এই নোট পেতে হলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। নমস্কার, তোমাদের প্রত্যেকেই স্বাগত। তোমাদের Food SI পরীক্ষার হাতে কিন্তু আর একদমই সময় নেই। তো এই মুহূর্তে তোমাদের জন্য নিয়ে চলে এলাম ব্রহ্মাস্ত্র সাজেশন। তো শেষ মুহূর্তে নিয়ে চলে এলাম ব্রহ্মাস্ত্র সাজেশন, যা কিন্তু জিকের উপর 80টা টপিকের উপর তোমাদের কোশ্চেন অ্যান্সার রয়েছে। যেমন বিভিন্ন ঝড়, বিভিন্ন সদর দপ্তর, বিভিন্ন অভয়ারণ্য, এইভাবে বিভিন্ন স্মৃতিসৌধ, এইভাবে 80টা টপিকের উপর অধ্যায়ভিত্তিক জিকে। পাশাপাশি তোমাদের অ্যারিথমেটিক যেগুলো থাকবে, number system, ratio proportion, time and work, যেগুলোতে বেশি স্টার এর মানে এগুলো থেকে বেশি পরিমাণ কোশ্চেন হবে। আর দেখতেই পারছো দুর্দান্ত এক্সিলেন্টভাবে সুন্দরভাবে কিন্তু সমস্ত কোশ্চেন অ্যান্সার সাজানো আছে। অনেকে তোমরা জানো বিগত 28শে জানুয়ারি 2024 সালে কলকাতা পুলিশে এসআই পদে তোমাদের এক্সাম অনুষ্ঠিত হয়ে যায়। সেই এক্সামে আমাদের নোট থেকে প্রায় সমস্ত কোশ্চেনই কিন্তু কমন ছিল। দেখতে পারছো যেমন কোশ্চেন একটা রয়েছে অ্যাকোয়া ফর্টিস নামে পরিচিত, অপশন ডি নাইট্রিক অ্যাসিড হবে। এটাই কিন্তু আমরা আমাদের চ্যানেলে 3 সপ্তাহ আগে করিয়েছিলাম, নাইট্রিক অ্যাসিড অ্যাকোয়া ফর্টিস নামে পরিচিত। একজন ভাইয়ের ফিডব্যাক দেখতেই পারছো, আপনাদের ব্রহ্মাস্ত্র থেকে অনেক কমন পেয়েছি। ওর কিন্তু কেপিএসআই এক্সাম ছিল এবং কেপিএসআইতে কিন্তু প্রচণ্ড পরিমাণ কমন পেয়েছে। অন্য আরও একজন ভাই, দাদা আপনার থেকে নিয়ে ব্রহ্মাস্ত্র পিডিএফ অনেক কমন পাচ্ছি কালকে কেপিএসআইতে। I think this is the one of the best PDF for GK, important one liner করে দেওয়া রয়েছে। অন্য আরেকজন ভাই দেখতে পারছো, স্যার আমি আপনাদের থেকে কেপিএসআই সাজেশন নিয়েছিলাম, খুবই উপকার হয়েছে কালকে, প্রায় সবই কমন। যদি আপনাদের Food SI এর জন্য কোনো সাজেশন থাকে তবে জানাবেন। তো বুঝতে পারলে আমাদের নোটের কেমন ফিডব্যাক। তাছাড়া তুমি আমাদের টেলিগ্রামে জয়েন করে নাও, দেখতে পাবে কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষায় এবং এসআই পরীক্ষায় সমস্ত কোশ্চেনই কিন্তু কমন। যেমন দেখতে পারছো ভারতীয়রা কিন্তু ব্রিটিশদের বিচার করার অধিকার পায়। কোশ্চেন এসেছিল ইলবার্ট বিল কার সঙ্গে জড়িত, তো এটা কিন্তু বিচার ব্যবস্থার সঙ্গে জড়িত। তো সেমভাবে প্রত্যেকটা কোশ্চেন কানহা ন্যাশনাল পার্কের অবস্থান, প্রত্যেকটা কোশ্চেন হুবহু কমন, আমরা কিন্তু প্রমাণের সঙ্গে তোমাদের দিয়েছি। তো আসন্ন Food SI এক্সামে সেমভাবে প্রত্যেকটা কোশ্চেন তোমাদের কমন হবে। কমন পেতে হলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। দেখতে পারছো তোমরা আমাদের সাজেশন 57 নম্বর পেজ।
রামচরিত মানসের রচয়িতা, রামচরিতের রচয়িতা, এটা কিন্তু কোশ্চেন এসেছিল। আমরা কিন্তু বলে ছেড়ে দিই না, 126 পেজ প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আমরা প্রমাণের সঙ্গে দিই। দেখতে পাচ্ছ 56 নম্বর পেজ, তো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু এইভাবে কমন হয়েছিল। 92 পেজ, দেহের ভারসাম্য, এটি লঘু মস্তিষ্কের কাজ। তো সেমভাবে প্রত্যেকটা কোশ্চেন। 103 নম্বর পেজ, আরাবল্লীর সর্বোচ্চ সিংহের নাম, এটা কিন্তু এসেছিল। প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু প্রমাণ রয়েছে। তো যদি ভাই Food SI-তে সমস্ত কোশ্চেনই তোমাদের কমন পেতে হয়, রাজ্য ফুলের নাম, রাজ্য পাখির নাম, অনলি গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসারই কিন্তু রয়েছে, এর বাইরে কিন্তু কিছু নেই, অযথা কোনো কিছুই নেই। তোমরা চাইলে একবার দেখতে পারো। আর নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে। Food SI পরীক্ষার প্রস্তুতি করতে হলে দেখতেই পারছো বিভিন্ন ঝড়ের নাম, প্রত্যেকটা কোশ্চেন ভীষণভাবেই গুরুত্বপূর্ণ। এইভাবে 80টা টপিকের উপর প্রত্যেকটি অধ্যায়ে কিন্তু 50 থেকে 60টি করে এরকমই কোশ্চেন রয়েছে। তো যদি এবার ভাই পরীক্ষা দিয়ে পাশ করতে হবে, অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। তাছাড়া তোমাদের ম্যাথের যে কোশ্চেনগুলো রয়েছে আমরা দেখিয়ে দেব। তাছাড়া ম্যাথ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো আছে, তোমরা দেখে নাও, দুর্দান্ত এক্সিলেন্টভাবে কিন্তু সাজানো। যারা তোমরা ম্যাথে দুর্বল তোমরাও কিন্তু বুঝতে পাবে, সুন্দরভাবে কিন্তু উপস্থাপিত হয়েছে। আশা করি বুঝতে পারলে। পরীক্ষা তোমাদের আগামী 16 এবং 17ই মার্চ অনুষ্ঠিত হবে। দুই দিন, শেষ মুহূর্তে 2 দিন যদি পড়ে যাও তবু তুমি কিন্তু হিউজ পরিমাণ কমন পেয়ে যাবে। আর ফিডব্যাক তোমরা চাইলে দেখতে পারো, সত্যি খুব ভালো সাজেশন। আমি 12 দিন আগে নিয়েছিলাম, পুরোটা কিন্তু তার কমপ্লিট হয়নি, তবু কিন্তু সে প্রচুর পরিমাণ কমন পেয়েছে। দেখতে পারছো তার কিন্তু প্রায় সবই কমন মনে হয়েছে। অন্য আরেকজন ভাই দেখতে পারছো, দাদা যেটুকু দেখলাম অন্যান্য চ্যানেলের তুলনায় বা একাডেমির তুলনায় সম্পূর্ণ আলাদা, বেস্ট এক্সাম ওরিয়েন্টেড। আগেও আমি আপনাদের বই নিয়ে পড়েছিলাম, সেখান থেকেও কিন্তু বহু প্রশ্ন পরীক্ষায় কমন পেয়েছিলাম, সেজন্য আপনাদের থেকে পিডিএফটা নিয়েছি এবং আমার কাছে এই পিডিএফটাই বেস্ট বলে সমস্ত বইয়ের বা পিডিএফের তুলনায় মনে হয়েছে। এই ভাইটি তোমরা দেখতে পাচ্ছ, তার কিন্তু এই মন্তব্য। আরও একজন ভাই, দাদা পারফেক্ট বই এবং সাজেশন এক্সামের 3 দিন আগে কিন্তু সে রিভাইজ করেছিল, তাতে কিন্তু সে অনেক কমন পেয়েছে। আরও একজন ভাই দেখতে পারো, এইভাবে কিন্তু হিউজ পরিমাণ আমাদের ফিডব্যাক রয়েছে। ঠিক আছে, আমি আর সবগুলো পড়ছি না, তোমরা নিজেরাই দেখে নাও। আমি আর সবগুলো পড়ছি না, তোমরা নিজেরাই একবার দেখতে পারো। ঠিক আছে, এই যে। তো এই নোট পেতে হলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে।